আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে পরপর পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল হচ্ছে পাঁচশো ষাট, শেষ পাঁচটির যোগফল কত? তো আমরা যখন এই math করতে যাই, যেমন আমাদের যেহেতু এখানে সংখ্যাগুলো হচ্ছে পরপর, তো আমরা যদি আমাদের প্রথম সংখ্যাটিকে ধরি আমরা এক্স, তাহলে পরেরটা হবে এক্স প্লাস ওয়ান, পরেরটা হবে এক্স প্লাস টু, পরেরটা হবে এক্স প্লাস থ্রি, এভাবে আমার কি হবে দশটা হবে। যেমন এখানে হলো x plus five, x plus six, x plus seven, comma তারপর হচ্ছে এক্স প্লাস এইট আর হবে এক্স প্লাস নাইন। দেখেন দশটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো যেহেতু পরপর সংখ্যা, তো বেসিক্যালি আমার কিন্তু সংখ্যাগুলোর কাহিনীটা হচ্ছে এটাই। এখন আমাকে বলে দিচ্ছে যে প্রথম পাঁচটির যোগফল অলরেডি হচ্ছে আমার পাঁচশো ষাট, অর্থাৎ এই যে এই প্রথম পাঁচটি, এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে এতটুকুর যোগফল, এতটুকুর যোগফল অলরেডি আমি জানি পাঁচশো ষাট। তো আমাকে যেটা করতে হবে বেসিক্যালি শেষের পাঁচটার যোগফল আমাকে বের করতে হবে। তো আমরা মানে এটা আমি ফার্স্টে রিটার্নের জন্য দেখাচ্ছি, পরবর্তীতে অবশ্যই আপনারা এমসিকিউর ক্ষেত্রে কিভাবে করবেন সেটা দেখাবো, কারণ এত বড় কাহিনী আমাদের এমসিকিউর মধ্যে করা সম্ভব না। তো রিটার্নের জন্য যখন করতে হবে তো আমাদের ধরে নিতে হবে, ধরি প্রথম সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, তো পরবর্তীতে হচ্ছে যেভাবে আপনি x plus x plus one plus x plus two plus x plus three plus x plus four equals to কত আমাদের পাঁচশো ষাট। তো এখান থেকে আমি সমাধান করে এক্স এর মানটা বের করে নিয়ে আসবো, ঠিক আছে? এখান থেকে সমাধান করে এক্স এর মানটা বের করে নিয়ে আসবো, সেই এক্স এর মানটা পরবর্তী যে এইটাতে যোগ হয়ে যাবে, মানে এই সম্পূর্ণটাতে যোগ হয়ে যাবে। মানে বেসিক্যালি এই যে x plus five plus x plus six plus x plus seven plus x plus eight plus x plus nine. তো এখানে আমি যদি যোগ করি আমাদের কয়টা এক্স হয় দেখি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এক্স, তাই না? আর এগুলো যোগ করলে কত হয়, পাঁচ আর ছয় এগারো, এগারো সাত আঠারো, আঠারো আর আটে আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের সাথে নয় যোগ দিলে হচ্ছে আমার আহ পঁয়ত্রিশ, ঠিক আছে? তো ওই যে এখান থেকে যে এক্স এর মানটা বের হয়েছে না, সেই এক্স এর মানটা যদি আমি এখানে এনে বসাই দিই তাহলে হচ্ছে আমার যে অ্যান্সারটা বের হবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা তো আসলে রিটার্নের কাহিনী, তো রিটার্নের ক্ষেত্রে তো আমাদের এভাবে ভেঙে ভেঙে করে দেখাইতেই হবে, কিছু করার নাই।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এমসিকিউর ক্ষেত্রে আমরা কি করব। এর জন্য একটা সুন্দর শর্টকাট আমি আপনাদেরকে শিখিয়ে দিই। যখনই আপনাদেরকে এরকম বলবে যে পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটি, প্রথম পাঁচটির যোগফল কত, শেষ পাঁচটির যোগফল কত, বা এরকম যদি হয় পরপর ছয়টি সংখ্যার প্রথম তিনটির যোগফল কত, শেষ তিনটির যোগফল কত, মানে মেইন কথা হচ্ছে আমার যদি মানে যে কয়টা সংখ্যাই থাকুক না কেন আমার তো ডিভাইড হবে দুই ভাগে, তাই না? ছয়টা থাকলে তিন তিন করে ডিভাইড হবে, দশটা থাকলে পাঁচ পাঁচ করে ডিভাইড হবে, আটটা থাকলে চার চার করে ডিভাইড হবে, যেটাই থাকুক না কেন আমি হচ্ছে আমাদের যেহেতু শেষ পাঁচটি যোগফল বের করতে বলছে, তো আমরা লিখব শেষ পাঁচটির শেষ পাঁচটির যোগফল। তো আমাদের শেষ পাঁচটির যোগফল কি হবে? প্রথম পাঁচটির যোগফল, এই যে প্রথম পাঁচটির যোগফল প্লাস প্লাস পি স্কয়ার। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই পি আবার কি জিনিস, আমি বুঝিয়ে দিচ্ছি। তো সমান সমান আমাদের প্রথম পাঁচটির যোগফল কত ছিল? প্রথম পাঁচটির যোগফল ছিল আমাদের পাঁচশো ষাট। আমাদের পি হচ্ছে, এই যে পি হচ্ছে আমাদের শেষ কয়টির যোগফল জানতে চাইছে, শেষ পাঁচটির যোগফল জানতে চাইছে না। পি এর মান হচ্ছে এই যে এটা, পি এর মান হচ্ছে ফাইভ, তাহলে কি হবে ফাইভ স্কোয়ার। তো ফাইভ স্কোয়ার আমরা দেখি পাঁচশো ষাট যোগ হচ্ছে পঁচিশ, তো এটা যদি করি তাহলে হচ্ছে আমাদের পাঁচশো ষাট যোগ পঁচিশ মানে হচ্ছে পাঁচশো পঁচাশি। এইটাই হচ্ছে আমাদের শেষ পাঁচটির যোগফল। আর এটা আমরা কত ইজিলি আমরা হচ্ছে কি এমসিকিউর জন্য বের করে ফেলতে পারি। এটা হচ্ছে শুধু এমসিকিউর জন্য, এটাকে আবার ভুলেও সিকিউর ক্ষেত্রে বা রিটেনের ক্ষেত্রে ইউজ করতে যাবেন না, তাহলে কিন্তু মার্কস পাবেন না। আপনাদেরকে রিটেনের মার্কস পেতে হলে অবশ্যই এই প্রসেসে ম্যাথটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? প্রথমে যেটা দেখালাম যে ধরি এক্স হচ্ছে প্রথম সংখ্যাটি হচ্ছে এক্স, তারপরে শর্ত মতে এই যে এই যে এই সমীকরণটা লিখবেন, মানে পুরা সমীকরণটা লিখে তারপরে হচ্ছে এক্স এর মানটা বের করে নিয়ে আসবেন, তারপরে লিখবেন শেষ পাঁচটির যোগফল, তখন আবার এই সমীকরণটা লিখবেন, লিখে এখানে এক্স এর মান বসিয়ে দিবেন, অ্যান্সার বের হয়ে যাবে, তখনই আপনার রিটার্নের কাজটাও হয়ে যাবে কমপ্লিট। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। ভালো থাকবেন।